আসসালামু আলাইকুম, welcome back to my channel and new video. সকালবেলা ঘুম থেকে উঠেই তো আজকে যে অবস্থা হয়েছিল ভূমিকম্পর জন্য, তো আমি উঠে নিয়ে রান্নাঘরে গিয়েছিলাম রুটি বানানোর জন্য। তো মাত্রই গরম পানিটা দিয়েছি, এর মধ্যেই এমন ভূমিকম্প, মানে আমার মনে হচ্ছে পায়ের নিচে থেকে টাইলস ফেটে উঠতেছে আর গ্লাস ভেঙে পড়বে এই অবস্থা। তো আমি তো চিৎকার, আমি দৌড়ে এসে আমার দুটো বাচ্চাকে ধরেছি। আর তারপরে আমি গিয়ে আর রুটি বানাতে পারি না, আমার হাত কাঁপে। আবার রুটি ভাজতে যাই, পুড়ে যায়, মানে কেমন যে একটা অবস্থা। আমি ভূমিকম্পর পরে কোনো কাজই করতে পারি নাই। তো যাই হোক, তো খাওয়া তো লাগবে। তো রুটিগুলো বানিয়ে নিয়েছি, কোনো রকম ভেজেও নিয়েছি। আর খাওয়ার পরে ভাবলাম যে একটু চা খাই। ওর বাবা তো মনে হয় একটা রুটি খেয়েছে, আর চা খাবে কিনা জানি না। বললাম চা দিয়ে একটা খাও। তো পরবর্তীতে দেখছি রুটি খায় নাই, আমি রেখে দিয়েছি। পরে এই যে চা দিচ্ছি, চা খাবে, খাক। আর এরকম ভূমিকম্প আমি আর একবার দেখেছিলাম, সেটা হচ্ছে যখন আমার বড় ছেলে পেটে ছিল, আমি বাসাতে একাই ছিলাম, কেউ ছিল না। আর ছয়তলা বাসায় আমি ছিলাম তখন। এখন তো দোতলাতে থাকি, তখন ছিলাম ছয়তলাতে। আমি শেওড়াপাড়াতে ছিলাম তখন। তো ওর বাবা গিয়েছিল কক্সবাজার, আর আমি বাসায় একা। আমি এত চিৎকার পেরেছিলাম, আমি বলে বোঝাইতে পারবো না। তো পাশের ফ্ল্যাটে ছিল এক হিন্দু ভাবিরা, ওরা বের হয়ে, ওরা ওদের পুরো ফ্যামিলি বের হয়ে আসছে, এসে গেটের সামনে দাঁড়ায় আছে। তো আমি গেট খুলে দেখি ওরা, পরে ওদের কাছে গিয়ে দাঁড়ালাম, আর সব নিচে মানুষ চলে গিয়েছিল, কারোর গায়ে ওড়না নাই, কারোর স্যান্ডেল নাই, মানে কেউ খালি গা, এই অবস্থাতে রাস্তায় নেমেছে। তবে আমি আর রাস্তায় নামছিলাম না, যেহেতু আমার ছয়তলা থেকে নামা আবার ওঠা, যদিও তখন প্রায় আমার পেটে আমার ছেলেটা, বড় ছেলেটা মনে হয় 7-8 মাস বয়স, 7 মাস এরকম ছিল। তো এরকম ভূমিকম্প আমার লাইফে দুইবার দেখলাম। আর ভূমিকম্প হয়ে যাওয়ার পর মনে মনে ভাবতেছিলাম যে শুক্রবার জন্য হয়তো বাসায় ছিলাম, নাহলে তো আমার ছেলেটা একা থাকে, ছোট ছেলেটা, যদি ও একা থেকে এরকম ভূমিকম্প হইতো তাহলে কি হইতো। আমি এই চিন্তায় আমি সারা দিন আমার কেমন লাগছে আমি বলে বোঝাতে পারবো না। খালি মনে হয়েছে আল্লাহ যা করো তুমি মঙ্গলের জন্যই করো।
আমার এই দুধে বাচ্চা, একদম ছোট্ট একটা বাচ্চা, আমি বাসায় রেখে যাই চাবি দিয়ে, গিয়ে বড়টাকে স্কুলে নিয়ে যাই বা কোচিংয়ে নিয়ে যাই, ও টিভি দেখে, ফোন দেখে। তো হুট করে যদি এরকম ভূমিকম্প হইতো, আমার বাচ্চাটা তো ভয় পাইতো, আল্লাহ জানে কি করতো। তো আল্লাহ আসলে মানে রহমানুর রহিম, আল্লাহ যা করে মঙ্গলের জন্য করে। আজকে বাসায় ছিলাম, এই জন্যে হয়তো বাচ্চা দুটাকে কাছে নিতে পারছিলাম। ও আল্লাহ, তো দিনটা কেমন গেল, সারা দিন এই ভূমিকম্পর ধাক্কাই গেল, সারাদিন শরীরে কাঁপছে, এত ভয় পাইছি মানে বলে বোঝানো যাবে না। যাই হোক, বিকালবেলা এই যে ইয়ে করতেছি, এই গাছগুলাতে পানি দিচ্ছে। আর এই যে গাছগুলো রসুন গাছ, এটা আমার বড় ছেলে লাগিয়েছে, প্রতিবার লাগাই এভাবে, আসলে হয় না, একটু বড় হয়ে নষ্ট হয়ে যায়, মাটি কম তো। আর এই স্ন্যাক প্লান্ট আর ওই মানি প্লান্টটায় পানি দিচ্ছে। আমার প্রচুর গাছ ছিল এক সময়, আর যত্ন করা হয় না, এই জন্য সব মরে গেছে, ফেলে দিয়েছি। ছোট ছেলেটা যখন আমার হয়, আমি দুই বাচ্চা নিয়ে আসলে ওদেরই সামাল দিতে পারি নাই, গাছ সামাল দিব কখন। তো এই স্ন্যাক প্লান্টটা মরে নাই, ভালোই আছে, আমি মাঝে মাঝে পানি দিই, তো দেখি যে না সুন্দর হয়েছে। আর এই মানি প্লান্টটা কয়েকদিন আগে আমি কিনে এনেছি, এখন ভাবতেছি যেহেতু বাচ্চা বড় হয়ে গিয়েছে, এখন একটু গাছ লাগাবো। গাছ লাগালে মনটাও ভালো থাকে, গাছের কাছে দাঁড়ালেও ভালো লাগে। আসলে আমি নিঃসঙ্গ, একদমই একা, একদম মানে দুই বাচ্চা আর এই সংসার, এছাড়া আমার আদার্স কারোর সাথে মেশা বা কথা বলা এরকম হয় না, বা ফোনে কথা বলা এরকম হয় না, সারাদিন এদের নেই থাকা লাগে। তো ওই যে সাহেব মোমো খাবে, জেদ ধরছে, ভাত খালো না, জ্বর থেকে উঠেছে, কিছু খায় না। আর বাচ্চাগুলোর হাত পা দিয়ে ছোট ছোটোগুলোকে ক্যাবেজ না কি বলে উঠেছে, কেমন যেন খাবে, খেতেই চায় না, আর গলাও ব্যথা। আসলে বাচ্চা সুস্থ না থাকলে মা সুস্থ থাকে না। এই যে সেই রুটিটা খায় নাই, ওর বাবা রেখে দিয়েছে। আর এই স্ট্যান্ডটা কিন্তু আমি সিএসডি থেকে কিনেছিলাম, বেশ সুন্দর হয়েছে স্ট্যান্ডটা, লাগে আসলে। তাহলে টুকটাক রুটি ভেজে সুন্দর একটা স্ট্যান্ড এটা নাই রাখি তাহলে কেমন হয়। তো এখন এই যে এটা জেদ ধরেছে মোমো খাবে, এখন সন্ধ্যাবেলায় ওকে নিয়ে যেতে হবে। ওর বাবাকে ফোন দিলাম, ওর বাবা আবার নাই, ঢাকার বাইরে গেল, আসবে যদিও চলে রাত্রে আসবে, তবে এখন তো আর নাই, আমাকেই বাধ্য হয়ে নিয়ে যেতে হবে। আর দুই বাচ্চা নিয়ে একা কোথাও যাওয়া অনেক কঠিন, ওকে রিক্সা ভ্যান গায়ের পারে ওঠে, দুইজনে দুই মুড়া থেকে ধরি, দেখা যায় রাস্তার মাঝখান বিলা চলে যাই। তো এই যে আসছি মোমো খেতে, মোমো খাবে আর মিট বক্স খাবে, ছোটোটা মোমো, বড়টা মিট বক্স।
তো একটু পরে কথা বলি। তো 2-2.5 ঘন্টা পরে আসলাম। ওর বাবা চলে এসেছিল মুরগি নিয়ে নীলা মার্কেট থেকে। নীলা মার্কেটের কাছে নাকি মুরগি পাওয়া যায় দেশি, তো এইসব মুরগি নিয়ে এসেছিলো। ওগুলো কুটে কেটে সব ফ্রিজে রাখতে দেরি হয়ে গেল। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন যে যেখানে আছেন। আর আমরা মা ছেলে মোমো খাই গেলাম, বাইরে গেলাম ওকে নিয়ে। এই যে একজন মোমো খাচ্ছে, একজন মিট বক্স খাচ্ছে। তো মোমোটা একদম বাজে ছিল, এর মতো বাজে মোমো আমি লাইফে আমি খাইনি। আর মিট বক্সটা টেস্টি ছিল, সত্য কথা যেটা। তো এদেরকে খাওয়াই নিয়ে চলে আসবো। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।